আলাইকুম ইব্রাহিম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে টাইটেল থেকে সবাই বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। তো অনেক ভাইরা জিজ্ঞেস করতেছেন আমি আগে কোথায় ছিলাম, কিভাবে এখানে আসছি। তো দেখে চ্যানেলে কমেন্ট করেন, ফেসবুক পেজে আমাকে মেসেজ করেন। তো আমি আজকে অনেক ভাইরা যারা বর্তমানে বিশেষ করে যারা সৌদি আরব আছেন, তো আমি তাদের বিষয় নিয়ে কথা বলবো। তো শুরু করার আগে বলতে চাই যে যে সকল ভাইরা নিয়ে নতুন আমার ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমি আপনাদের জন্য নিত্য নতুন ধরনের ভিডিও বানাতে পারবো। তো শুরু করার আগে বলতে চাই যে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে কিছু বুঝতে পারবেন না। আর দ্বিতীয় কথা, ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে দেখা যায় পুরোপুরি বুঝতে পারবেন না। তো অনেক ভাইরা আছে বর্তমানে সৌদি আরব আছে, তো সৌদি আরব থেকে এখানে আসার জন্য আমাকে অনেক ভাইরা কমেন্ট করে, মেসেজ করে। তো আমি তাদের কিছু বলতে চাবো যে সৌদি থেকে কি ফিজি ফিজি দেশ কি ফ্যাসিলিটি ভালো হবে কি না খারাপ হবে, আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। তো দেখেন, আমিও বিয়ে আমিও বর্তমান দীর্ঘ তিন বছর সৌদি আরব ছিলাম, সৌদি আরব তাবুকে ছিলাম। তো দুই হাজার সতেরো সালে গেছি, দুই হাজার বিশ সালে যখন আসছি করোনার জন্য, করোনার আগে আসছিলাম। তো আমি যে ছুটিতে আসছিলাম, ছুটিতে আসার পর আমি তখন আর করোনা লকডাউন পড়ে গেলো, সেক্ষেত্রে আমি সৌদিতে যেতে পারিনি। তো সেক্ষেত্রে আমার এখানে পুরো একটা লং টাইমের গ্যাপ গেছে, বাংলাদেশে ছিলাম। তো তো আমি সবাইকে বলবো যে হ্যাঁ দেখেন, আমি বর্তমানে সৌদি ছিলাম, সৌদি থেকে বর্তমানে ফিজিতে আসছি। তো এখানে ফিজিতে বর্তমানে সৌদি থেকে আমি মনে করি হ্যাঁ সৌদি থেকে ফিজিতে ফ্যাসিলিটি ভালো। কিভাবে ভালো, তো আজকে এই বিষয় এটা নিয়ে কথা বলবো। দেখেন অনেক ভাইরা সৌদিতে আছে, সৌদিতে গেলে মনে করেন দেখা যায় অনেক টাকা পয়সা লাগে, দেখা যায় হ্যাঁ আপনার সৌদি যদি যান বর্তমানে গেলে আপনি দেখা যায় ড্রাইভিং ভিসায় যদি যান, সাওয়া ক্লাসে যদি যান, আমিন মঞ্জিল যদি যান, আমিল আইডি যদি যান, সেই ক্ষেত্রে দেখা যায় আপনার পাঁচ ছয় লাখ টাকা খরচ হয়ে যায়। তো ওখানে একটা সিস্টেম কিরকম, ওইখানে গেলে দেখা যায় প্রতি বছর আপনাকে আকামা বানাতে হবে। আকামার জন্য প্রতি বছর দেখা যায় আপনার সাওয়া ক্লাসে গেলেন ড্রাইভিং ভিসা, কিন্তু ড্রাইভিং ভিসা গেলে আপনি আকামা খুবই কম টাকা লাগে ওই দেশে, বছরে ছয়শো পঞ্চাশ টাকা লাগে যদি কফিলকে ফয়দা যদি না দেন। আর যদি ফয়দা দেন তাহলে একটু বেশি লাগে, সেই ক্ষেত্রে কেউ তিনশো দেয়, কেউ চারশো দেয়, ওটা ডিপেন্ড করে আপনার কফিলের উপরে। তো আমি যে ভিসা ছিলাম, আমি ছিলাম আমিল আইডি ভিসা ছিলাম, আমার ভিসা ওই আমিল আইডি ছিল। তো আমার অনেক টাকা লাগতো আকামা বানাইতে দুই বছরে, মানে এক বছরে। আমারটা দুই বছর হতো না, এক বছর হতো। এক বছরে আমি প্রায় আপনার আমার সাড়ে বারো হাজার রিয়াল লাগতো। আর আমি প্রতি মাসে কফিলকে চারশো টাকা ফয়দা দিতাম। তো আমি কোনো কোম্পানির আন্ডারে ছিলাম, আমি বাইরে ছিলাম, বাইরে বাইরে কাজ করতাম। তো অনেক ভাইরা ফিজিতে আসার জন্য সৌদি থেকে মেসেজ করেন, হ্যাঁ সৌদি থেকে ফিজিতে আসতে পারলে আমি আমি মনে করি হ্যাঁ ভালো হবে। কিসের জন্য ভালো হবে? ফিজিতে এরকম একটা সিস্টেম, আপনি যদি সৌদি সৌদি যদি যান, সৌদি গেলে দেখা যান প্রতি বছর আপনাকে আকামা করতে হবে। এদেশে আসলে আপনি আকামা করতে হবে না। আপনি যদি এদেশে আসেন, আপনি দেখা যায় আগে ছিল তিন এক বছর কন্ট্রাক্টে ভিসা বের হতো, কিন্তু এখন বর্তমানে এদেশে তিন বছর কন্ট্রাক্টে ভিসা বের হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যদি তিন বছরে যদি এদেশে আসেন, আপনি এদেশে তিন বছরে যখন আসবেন, আপনি একটা কোম্পানি আপনাকে এখানে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে আপনি সবকিছু সম্পূর্ণ কোম্পানি সবকিছু বহন করবে। যদি কোম্পানি বহন না করে সেক্ষেত্রে আপনার বহন করতে হয়। এটা কোম্পানির উপর ডিপেন্ড করে। কোম্পানি যদি সে যদি চায় সে সম্পূর্ণ খরচ দেবে, জাস্ট আপনি শুধু বাংলাদেশের টাকাটা খরচ করে যে এই মেইন পাওয়ার হয়, মেইন পাওয়ার খরচ করে আপনি এখানে আসবেন। আর যদি ওটা কোম্পানির উপর ডিপেন্ড করে হয় সবকিছু হয়, তো আপনি যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানির উপর ডিপেন্ড করে। তো যারা সৌদি সৌদি বর্তমানে আছেন, তো এই দেশে আসতে চান, আমি মনে করি সৌদি থেকে ফিজি বর্তমানে বেস্ট হবে। কিসের জন্য দেখা যায় এই দেশে আসার পর আপনি এই দেশে তিন বছর কন্ট্রাক্ট যদি আসেন, আপনার প্রতি বছর আকামা কোনো রেনিউ করতে হবে না। আর এই দেশে কোনো চেকিং নেই, কোনো কিছু নেই। আপনি সাধারণত আমাদের বাংলাদেশের মধ্যে এই দেশে চলাফেরা করতে পারবেন। আর এটা বর্তমানে আপনি ফিজি একটা আইল্যান্ড, ফিজি একটা আইল্যান্ড কান্ট্রি, এটা দ্বীপের ভিতরে একটা অবস্থিত ছোট একটা ছোট একটা দেশ। তো এটা অস্ট্রেলিয়া মহাদেশের ভিতরে অবস্থিত। তো অনেকবার এটা এই দেশে ফিজির দেশে চিনে না, তো অনেকবারে ফিজি দেশে চিনে, দেখ আমিও চিনতাম না। তো সেক্ষেত্রে যে অনেক ভাইরা বলতেছে ভাই ফিজি কোথায়, এই দেশ কোথায়, আমি তো কখনো নাম শুনি নাই। ফিজি হচ্ছে এটা অস্ট্রেলিয়া মহাদেশের ভিতরে পড়ছে। দেখবেন একটা গুগল ম্যাপে যে সার্চ দিয়ে ফিজি লিখে সার্চ দিবেন, সার্চ দিলে দেখা যায় এই দেশ পুরো ডিটেলস সবাই এসে পড়ে। ছোট একটি দেশ, এখানে জনসংখ্যা খুবই কম। তো কান্ট্রি খুবই অনেক সুন্দর, অনেক এখানে আইল্যান্ড আছে, আইল্যান্ডের জন্য এখানে অনেক সুন্দর। এখানে খুব ফরেনার এখানে আসে ঘোরার জন্য, বড় বড় দেশের লোকেরা এখানে ঘুরতে আসে। তো যারা সৌদি আরবে দীর্ঘদিন কাজ করছেন, যে আপনার অভিজ্ঞতা আছে, যদি ভালো একটা যদি অভিজ্ঞতা থাকে, যদি সার্টিফিকেট থাকে, এই দেশে আসতে পারবেন। খুবই অল্প টাকা দিয়ে এদেশে আসতে পারবেন, ফ্যাসিলিটি ভালো পাবেন। আর এদেশে আসার পরে দেখা যায় আপনি যতদিন এখানে থাকবেন, যদি তিন বছরের কন্ট্রাক্টে যদি এদেশে থাকেন, তো সেই ক্ষেত্রে আপনাকে কোনো এদেশে আপনাকে কোনো আকামা কোনো কিছু করতে হবে না। জাস্ট এবার এই ভিসা লাগে এদেশে আসবেন, আসার পরে জাস্ট আপনি এদেশে কাজ করবেন, তিন বছর কন্ট্রাক্ট থাকবে। তিন বছর পরে যদি কোম্পানি যদি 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 দেখে, কোম্পানি যদি দেখে যে আপনাকে প্রয়োজন, সেই ক্ষেত্রে কোম্পানি আপনাকে ওটা রিনিউ করে দিবে। আর বিশেষ করে কোনো কোম্পানি চাবে না যে আপনাকে রিটার্ন করতে, কোম্পানি চাবে অবশ্যই আপনাকে রাখতে। তো ওটা আপনার উপর ডিপেন্ড করে আর কোম্পানির উপর ডিপেন্ড করে। ওটা যদি কোম্পানিকে ভালো কিছু দেখাতে পারেন সেক্ষেত্রে আপনাকে রাখবে, আর যদি ভালো কিছু দেখাতে না পারেন সেই ক্ষেত্রে আপনি যেইভাবে এগ্রিমেন্ট করে আসবেন সে সেম ওইভাবে আপনাকে পরবর্তী তিন বছরের ভিতর আপনাকে দেশে রিটার্ন চলে যেতে হবে। আর বিশেষ করে আপনি যারা সৌদিতে আছেন, ভালো যারা কাজ জানেন তারা আসবেন। আর বিশেষ করে যারা কাজ জানেন না তারা এদেশে আসবেন না। দেখা যায় কাজ যদি জানেন তা সেক্ষেত্রে এখানে ভালো একটা স্যালারি পাবেন, ভালো অ্যামাউন্ট পাবেন। তো আমি বলবো যে আসতে পারেন, যারা বর্তমানে সৌদি আরব আছেন, সৌদি থেকে এখানে আসতে পারেন, আসলে ভালো কিছু করতে পারবেন, আপনার ভবিষ্যতের জন্য ভালো হবে। আর বিশেষ করে আমি বলবো নিজে নিজে আসার চেষ্টা করবেন, দালাল ধরে আসবেন না। দালাল ধরে আসতে গেলে দেখা যায় অনেক টাকা খরচ হয়। তো আমি সবাইকে সাজেশন করবো যে দেখা যায় নিজে নিজে অ্যাপ্লাই করবেন, অথবা আমাদের বাংলাদেশে দেখবেন সরকারিভাবে এই দেশে কিছু লোক পাঠায়, তো সরকারিভাবে আসার চেষ্টা করবেন। খুবই অল্প টাকায় খুবই ভালো এগ্রিমেন্ট করে এখানে আসতে পারবেন। যদি এগ্রিমেন্ট করে এই দেশে আসেন তো দেখা যায় সবকিছু ফ্যাসিলিটি পাবেন। যদি এগ্রিমেন্ট করে যদি না আসেন তো সেই ক্ষেত্রে আপনি এই দেশে কোনো ফ্যাসিলিটি পাবেন না। তো আমি সবাইকে বলবো যে এগ্রিমেন্ট করে আসবেন। এগ্রিমেন্ট করে আসলে দেখা যায় এগ্রিমেন্টে যেগুলো আপনার লেখা থাকবে আপনি সম্পূর্ণ এখানে পাবেন। তো এই দেশের লেবার কোড খুবই স্ট্রং। আর দেখা যায় এই দেশে আপনার ওই কাজে সৌদির থেকে ওরকম কোনো আপনার কোনো হার্ড কাজ হয় না। হ্যাঁ কাজ হয় দেশে, কিন্তু ওরকম ভাবে হয় না। এক ঘন্টা কাজ হয় দৈনিক, আপনার সপ্তাহে ছয় দিন কাজ হয়। রবিবার এই দেশে হলিডে, রবিবার বন্ধ থাকে। তো খুবই ভালো। আপনি আমি বলবো যে কাজের যদি ভালো কোম্পানি দেখে আসতে পারেন ভালো হবে। আর বিশেষ করে সৌদি যারা আছেন, তো অনেক ভাইরা রিকোয়েস্ট করছেন, তো আমি বলবো যে সৌদি থেকে এই দেশে সব বেস্ট হবে, ভালো হবে। দেখা যায় দেশে আপনি আসার পর আকামা কোনো আকামাই এই দেশে লাগবে না। দেখা যায় আমি দুই আমি ছিলাম এক বছর, আমি পাঁচ লাখ টাকা আমার অফিসে খরচ যেত, দাম কামাতাম কত, ইনকাম আমার কত হতো। কিন্তু দেখা যায় এদেশে আপনি যদি আসেন, এদেশে আপনার কোনো খরচ নেই। জাস্ট প্রথমবার যে আপনি যে বিচারে খরচ করে আসবেন, জাস্ট ওটাই খরচ। আপনি তিরিশ বছর এখানে কাজ করবেন, কাজ করে আপনি দেখা যায় যদি ভালো স্যালারিতে যদি আসতে পারেন তো সেই ক্ষেত্রে আপনি ফ্যাসিলিটি মানে ভালো কিছু করতে পারবেন, যেটা কোম্পানির উপর ডিপেন্ড করে। তো যারা আসবেন বুঝে শুনে আসবেন, নিজে নিজে আসার চেষ্টা করবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি বলবো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ইয়ে ফেসবুক পেজে আমাকে ফলো করবেন। আজকে এই পর্যন্তই, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাই অপেক্ষা থাকবেন। আমি চেষ্টা করবো আপনাদের জন্য নতুন নতুন ধরনের ভিডিও বানাতে। তো আমি চাচ্ছি যে ফিজি দেশের সম্পর্কে অনেক অনেক আমাদের বাংলাদেশি ভাইরা চিনে না, জানে না তো ফিজি দেশ কোথায়। তো আমি চেষ্টা করবো আপনাদের জন্য ভালো কিছু ভিডিও আনার জন্য। তো বেশি বেশি আপনারা শেয়ার করলে আমার একটু আগ্রহ হয় যে ভিডিও বানানোর জন্য। তো আমি সবাইকে বলবো হ্যাঁ আসতে পারেন, যারা বর্তমানে সৌদিতে আছেন আসেন, ভালো হবে। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে দেখার সুযোগ করে দিলে মনে করেন আমার ভিডিওটা বেশি ভাইরাল হবে আমি মনে করি। আর সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাকে যদি সাপোর্ট করেন তো অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের নিত্য নতুন নতুন ভিডিও বানাতে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।